বাংলাদেশের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই। এই সংস্থাকে ঘিরে সাধারণত রহস্য, গোপন তথ্য এবং অদৃশ্য শক্তির ছায়া ঘুরে বেড়ায়। কিন্তু এবার সেই এনএসআই আলোচনার কেন্দ্রবিন্দুতে। এনএসআইয়ের ভেতরের একটি গভীর রহস্য নিয়ে আজ আমরা কথা বলবো, যে রহস্য এতটাই গুরুতর যে এটি শুধু একটি প্রতিষ্ঠানের সুনামই নয়, দেশের নিরাপত্তা ব্যবস্থাকেও প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। কারণ এই সংস্থার তিনজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা হঠাৎ করেই বিদেশে পালিয়ে গেছেন। শুধু পালানোই নয়, অভিযোগ উঠেছে এদের দুজন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে কাজ করতেন এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি ভারতের রয়ের কাছে পাচার করে দিয়েছেন। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থায় কোথায় দুর্বলতা, কারা এই কর্মকর্তাদের প্রশ্রয় দিয়েছিল, কেন এনএসআই এর ভেতরে রাজনৈতিক প্রতিহিংসার কারখানা তৈরি হয়েছিল, আর কেমনভাবেই একজন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করার জন্য গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করা হয়েছিল। প্রিয় দর্শক, আজকের অনুসন্ধানী প্রতিবেদনে আমরা ধাপে ধাপে তুলে ধরার চেষ্টা করব পালিয়ে যাওয়া তিন কর্মকর্তার পরিচয় এবং তাদের পালানোর কাহিনী, রয়ের এজেন্ট হিসেবে তাদের কর্মকাণ্ড আর নথিপত্র পাচারের বিষয়টি নিয়ে, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করার মিশন নিয়ে কাজ করেছে এসব কর্মকর্তা, জাতীয় নির্বাচনে কিভাবে নির্বাচনী ইঞ্জিনিয়ারিং করা হয়েছে তার নেপথ্যের কাহিনীও তুলে ধরা হবে। পুরো প্রতিবেদন জুড়ে আমরা এই সব রহস্যের জট খোলার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আশা করি পুরো আয়োজনে সাথেই থাকবেন। দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের বিদেশি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করার অভিযোগ এবং পালিয়ে যাওয়ার ঘটনা সত্যিই আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এক বড় অশনি সংকেত। প্রিয় দর্শক, শুরুতেই আপনাদের জানাবো যে তিন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে এসব অভিযোগ তাদের আদ্যোপান্ত। এনএসআই এর যে তিন কর্মকর্তা দেশ ছেড়ে পালিয়েছেন তারা হলেন যুগ্ম পরিচালক বদরুল আহমেদ বিদ্যুৎ, উপপরিচালক আমিনুল হক পলাশ এবং সহকারী পরিচালক তানভীর হোসেন খন্দকার। এরা তিনজনই সংস্থাটির গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন। এদের মধ্যে আমিনুল হক পলাশ ও বদরুল আহমেদকে রয়ের এজেন্ট হিসেবে এরই মধ্যে চিহ্নিত করা হয়েছে। এনএসআই এর সদর দপ্তর এখনও নিশ্চিত নয় যে বদরুল আহমেদ ও তানভীর হোসেন ঠিক ঠিক কোন দেশে পালিয়েছেন। তবে উপপরিচালক আমিনুল হক পলাশ বিকল্প পাসপোর্ট ব্যবহার করে ভারত থেকে ব্রিটিশ ভিসা নিয়ে লন্ডনে পালিয়ে গেছেন বলে জানা গেছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হলো, এই আমিনুল হক পলাশই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অসংখ্য মামলা ও হয়রানির মূল কারিগর হিসেবে পরিচিত।
নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী তিনি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য রয়ের কাছে পাচার করেছেন বলে সন্দেহ করা হচ্ছে। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার পরও তিনি বেআইনিভাবে বিকল্প পাসপোর্ট ব্যবহার করে লন্ডন যান এবং সেখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। তার এই আচরণের পর রাষ্ট্রদ্রোহের মতো গুরুতর মামলা এখনও কেন হয়নি সেটি নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। প্রিয় দর্শক, প্রথমজন হলেন বদরুল আহমেদ বিদ্যুৎ, এনএসআইয়ের যুগ্ম পরিচালক। ছাত্রজীবনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি 2014, 18, 24 সালের নির্বাচনে ভোট কারচুপির মূল কারিগর ছিলেন বলে অভিযোগ আছে। দুবাই কনসুলেটে কভার পদের আড়ালে কাজ করলেও জুলাই অভ্যুত্থানের পর বিকল্প পাসপোর্ট ব্যবহার করে রহস্যজনকভাবে পালিয়ে যান তিনি। আর দ্বিতীয়জন হলেন আমিনুল হক পলাশ। তিনি উপপরিচালক এনএসআইয়ের, বুয়েট ছাত্রলীগের সাবেক আহ্বায়ক। কলকাতা মিশনে পোস্টিং পেয়ে সেখানে ছিলেন কনস্যুলার অ্যাটাচে। কিন্তু তিনি ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করার মূল কারিগর। বিকল্প পাসপোর্টে ব্রিটিশ ভিসা নিয়ে বর্তমানে লন্ডনে পালিয়ে যান এবং বর্তমানে সেখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। আর তৃতীয়জন হল তানভীর হোসেন খন্দকার, সহকারী পরিচালক, র্যাবের সাবেক মহাপরিচালক খুরশিদ হোসেনের ছেলে তিনি। জানা গেছে, জাল সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছিলেন তিনি। প্রশিক্ষণে বারবার ব্যর্থ, মাদক সেবন আর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেও চিহ্নিত ছিলেন। পরে হঠাৎ করেই গা ঢাকা দেন, সঙ্গে নিয়ে যান রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বেশ কিছু নথিপত্র। প্রিয় দর্শক, এবার আসি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে কাজ করার যে অভিযোগ তাদের বিরুদ্ধে, সে বিষয়টি নিয়ে। বিশ্বস্ত সূত্র বলছে, বদরুল আহমেদ ও আমিনুল হক পলাশ দীর্ঘদিন ধরেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যোগাযোগ রাখতেন। এনএসআইয়ের কৌশলগত অনেক নথি তারা পাচার করেছেন বলেও সন্দেহ করা হচ্ছে। কলকাতা ও দুবাই মিশন থেকে তাদের পালানোকে ঘিরে রহস্য আরও ঘনীভূত হচ্ছে দিন দিন। আমিনুল হক পলাশকে সরাসরি দায়িত্ব দিয়েছিলেন তৎকালীন ডিজি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টিএম জোবায়ের। কাজ ছিল নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন দুর্বিষহ করে তোলা। একের পর এক মামলা সাজানো হয়, মোট 168টি মামলা। আদালতে হয়রানি, লিফট বন্ধ করে দেয়া, বিদ্যুৎ বন্ধ করে দেয়া সহ অমানবিক কৌশল চালানো হয় তার উপর। আন্তর্জাতিক মর্যাদা ভেঙে ফেলার জন্য রাষ্ট্রীয় প্রচারণা চালানো হয় সে সময়। কিন্তু এই প্রতিহিংসামূলক আচরণ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ করে। 180 জন নোবেল বিজয়ী, 160 জন বিশ্ব নেতার প্রতিবাদ পর্যন্ত সে সময় উপেক্ষিত হয়েছিল।
পলাতক আরেক কর্মকর্তা যুগ্ম পরিচালক বদরুল আহমেদ বিদ্যুৎ রয়ের হয়ে কাজ করেছেন বলে অভিযোগ আছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি 2014, 18 এবং 2024 সালের ডামি নির্বাচন নিয়ন্ত্রণ করার দায়িত্বে ছিলেন। অভিযোগ আছে, তিনি শুধু নির্বাচন নয়, এনএসআই এর তৎকালীন ডিজি টিএম জোবায়েরের অর্থ পাচারের সাথেও যুক্ত ছিলেন। দুবাই থেকে ঢাকায় এনে তাকে নির্বাচনী প্রকল্পে ব্যবহার করা হয়, কিন্তু জুলাই অভ্যুত্থানের পর নিজের অবস্থান বুঝতে পেরে তিনি পালিয়ে যান। তৃতীয় পলাতক কর্মকর্তা তানভীর হোসেন খন্দকার, যিনি প্রাক্তন র্যাব ডিজি খুরশিদ হোসেনের ছেলে, জাল সার্টিফিকেট দিয়ে এনএসআই এ চাকরি নিয়েছিলেন। তিনি এনএসআই এর গুরুত্বপূর্ণ নথি চুরি করেছেন বলে অভিযোগ আছে। তার বিরুদ্ধে মাদক সেবন, শৃঙ্খলা ভঙ্গ এবং পরীক্ষায় ফেল করার মতো গুরুতর অভিযোগ ছিল। পুলিশের ভেরিফিকেশনে তার মাস্টার্সের সার্টিফিকেট জাল প্রমাণিত হওয়ার পরও তাকে কিভাবে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছিল সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এই তিন কর্মকর্তার পালানোই প্রমাণ করেছে এনএসআই এর ভেতরে দীর্ঘদিন ধরে ছিল রাজনৈতিক প্রভাব, অনিয়ম ও শৃঙ্খলা ভঙ্গ। শেখ হাসিনার আমলে সংস্থাটিকে ব্যবহার করা হয়েছিল রাজনৈতিক প্রতিহিংসার অস্ত্র হিসেবে। ফলে একটি গোয়েন্দা সংস্থার মূল কাজ রাষ্ট্রকে সুরক্ষা দেয়া, তার চেয়ে বেশি গুরুত্ব পেয়েছিল সরকারের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নে। আমিনুল হক পলাশ এখন লন্ডনে আছে, সেখানে টকশোতে অংশ নিচ্ছেন, রাজনৈতিক আশ্রয় চাইছেন। বদরুল ও তানভীর কোথায় আছেন সেটি এখনও নিশ্চিত নয়। পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করে দিয়েছে। ব্রিটিশ গোয়েন্দা সংস্থাকে অবহিত করা হয়েছে এরই মধ্যে। বর্তমান এনএসআই কর্তৃপক্ষ বলছে তারা কঠোর তদন্ত চালাচ্ছে। ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। নতুন মহাপরিচালক মেজর জেনারেল আবু মোহাম্মদ সারোয়ার ফরিদ সংস্থার ভাবমূর্তি ফেরানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রশ্ন থেকে যায়, রাজনৈতিক প্রতিহিংসায় যদি গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করা হয় তবে সেই সংস্থার উপর সাধারণ মানুষের আস্থা কিভাবে ফিরবে? আর বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট যদি এনএসআই এর ভেতর জায়গা করে নিতে পারে তবে এটাই বা কি বার্তা দেয়? তিনজন কর্মকর্তার পালানোর ঘটনা শুধু তিনজন মানুষের ব্যক্তিগত কাহিনী নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, রাজনৈতিক প্রতিহিংসা, বিদেশি গোয়েন্দা সংস্থার প্রভাব এবং বাংলাদেশের গোয়েন্দা কাঠামোর ভঙ্গুরতা সবকিছুরই প্রতিফলন। আজ যখন বাংলাদেশ নতুন পথ খুঁজছে, তখন এই ঘটনা তদন্ত, দায় নিরূপণ এবং গোয়েন্দা সংস্থাকে স্বচ্ছ আর নিরপেক্ষ রাখা, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, আজকের এই অনুসন্ধানী প্রতিবেদনে আমরা যেটি দেখলাম সেটি শুধুমাত্র তিনজনের পালানোর ঘটনাই নয়, এটি রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, বিদেশি গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, নির্বাচনী কারচুপি এবং একজন বিখ্যাত ব্যক্তিত্বের প্রতি অমানবিক আচরণের কাহিনী। এই ঘটনা আমাদের জাতীয় নিরাপত্তা ব্যবস্থায় কতটা দুর্বলতা আছে তা প্রকাশ করে দিয়েছে। কিভাবে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে বিদেশি এজেন্টরা অনুপ্রবেশ করেছিল কিভাবে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহার করা হয়েছিল, এসব প্রশ্নের জবাব আমাদের খুঁজে বের করতে হবে। তবে আশার কথা হলো, নতুন সরকার এই সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো সমাধানের জন্য কাজ করছে। এনএসআইয়ের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে স্বচ্ছতা আর জবাবদিহিতা নিশ্চিত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। আমাদের এই অনুসন্ধানী প্রতিবেদন চলমান থাকবে দর্শক। আমরা এ বিষয়ে আরও গভীরে যাব। পলাতক কর্মকর্তাদের বিচারের আওতায় আনা, চুরি হওয়া নথিপত্র উদ্ধার এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আমরা নজর রাখব। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি সংকলন করা হয়েছে দৈনিক আমার দেশের লিড নিউজ থেকে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিতে পারেন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।